হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমার কাছে খুব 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 খুশির খবর, কারণ দুটো খুশি আমার একদিনে। আজকে পঁচিশে বৈশাখ, তার জন্য আজকে আমার দুটো খুশির খবর এসছে। এক নম্বর হচ্ছে আমার চ্যানেলে ওয়ান কে সাবস্ক্রাইব হয়েছে, আমার পরিবারে এক হাজার সদস্য হয়েছে। আর আমার সদস্যরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর যারা আমার সদস্য হওনি তারাও সুস্থ আছো, ভালো আছো। তাড়াতাড়ি আমার পরিবারে তোমরা সদস্য হয়ে যাও আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিও আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আর দু নম্বর হচ্ছে আজ আমার মেয়ের বারো ক্লাসের রেজাল্ট বেরিয়েছে, ফার্স্ট ডিভিশনে পাস করেছে। এই জন্য আমার দুটো খুশির খবর। আর এই দুটো খুশির খবরে আজকে আমার ছেলে বলেছে, মা এই গরমে তো কতদিন কিছু খাওয়া হয়নি, কালকে মাংস করেছিলাম, প্রচণ্ড ঝাল হয়েছে বলে ভালো খাওয়া হয়নি, তাই আজকে আমি রাত্রিবেলা হোটেলে ফোটেলে কোথাও যাইনি, গরমে হোটেলে খাওয়া একদম ভালো নয়, তাই বাড়িতে নিয়ে চলে এসেছি ডিম আর পাউরুটি। দেখাচ্ছি ডিম আর পাউরুটির আমি আজকে ডিম টোস্ট করব। এই যে ডিম নিয়ে চলে এসেছি। ডিম গরমে ডিম বেশি খাবো না বলে অল্প করে ডিম কিনেছি। আর কিনেছি, দেখাচ্ছি দেখাচ্ছি আমরা চারজন মানুষ, তাই আটটা পাউরুটি কিনেছি, দেখতে পেয়েছো? এই যে আটটা পাউরুটি আর ডিম কেনা হয়েছে। আর আমি খেতে ভালোবাসি এগুলো কি বলে, চিনি কাঠি, চিনি কাঠি খেতে ভালোবাসি, তাই চিনি কাঠি নিয়ে এসেছি। আর আমাদের তো জানোই আমাদের ধনেখালি বাজার, সব কিছুই ধনেখালি থেকে কেনাকাটা করি। আর হচ্ছে আর আরেকটা খুশির খবর হচ্ছে, সেই খুশির খবরে আমি একটা জিনিস কেনাকাটা করেছি, কারণ আমার আজকে খুব খুব খুশির দিন, তাই আমি সোনার দোকানে চলে গেছি। এই যে আশিক জুয়েলার্স থেকে আমি সব কিছু কেনাকাটা করি, তাই আশিক জুয়েলার্স থেকে আজকে কেনাকাটা করেছি। তোমাদের দেখাচ্ছি কি কিনেছি। এই যে এইটা কিনেছি, এই যে বাউটি, সকেট চুড়ি বলে এটাকে, সকেট চুড়ি। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলবে। এই যে আমার তো খুব পছন্দ হলো, তাই নিলুম সকেট চুড়ি। কেমন হয়েছে বলবে তোমরা কমেন্ট করে। আর আমার মেয়ে, আমার ছেলেরও আছে এইরকম, আমার ছেলেকেও কিনে দিয়েছি, কিন্তু মেয়েকে কিনে দিইনি, তার জন্য ও পাস করেছে বলে ওর জন্য একটা গিফট এনেছি। তোমাদের দেখাচ্ছি গিফটটা।
ছেলের জন্য বলো কিনে দিয়েছি, সোনার দানার দাম কিনেছে।
এই যে ওর জন্য একটা এই ব্রেসলেট নিয়ে এসেছি, এই যে এই ব্রেসলেটটা কমেন্ট করে বলবে কেমন হয়েছে। দেখতে পেয়েছো? দেখ, এই যে ঠিক আছে। আর আমি বেশি বকবো না, শুভরাত্রি, কেননা আমি রাত্রিবেলায় ভিডিওটা করছি। গুড নাইট, শুভরাত্রি, টাটা।